পদ্মাপাড়ে হিন্দুদের ওপর যেভাবে আক্রমণ বাড়ছে, হিন্দুদের ওপর অত্যাচারের প্রতিবাদে এবার এপার বাংলা গর্জে উঠেছে। জায়গায় জায়গায় প্রতিবাদ। ইসকনের সন্ন্যাসীকে গ্রেফতার থেকে শুরু করে যেভাবে হিন্দু মন্দির ভাঙা হচ্ছে, অত্যাচার হচ্ছে, তাতে গোটা বিশ্বের হিন্দুরা নিন্দে করছে। তারা বলছেন, বাংলাদেশ যেটা করছে সেটা কখনোই ঠিক নয়। বিক্রম মিস্ত্রি গেছিলেন ঠিকই, কিন্তু ইউনূস সরকারের চিন্তাভাবনা, তাতে কি কোনো বদল হয়েছে? জেলায় জেলায় প্রতিবাদ জোরালো হচ্ছে। ভারতকে কোণঠাসা করা, বাংলাকে দখল, কলকাতা দখল ইত্যাদি যা হুঁশিয়ারি বাংলাদেশের তরফে দেয়া হচ্ছে, তা মোটেই ভালো চোখে দেখা হচ্ছে না। বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আগেই জানিয়েছেন, কেউ এসে বলবে বাংলা দখল করব আর বাংলা বসে বসে ললিপপ খাবে, এটা ভাবার কোনো প্রয়োজন নেই। তাই ক্রমাগত প্রতিবাদ জোরালো হচ্ছে। ইতিমধ্যেই কিন্তু একাধিক পদক্ষেপের ভাবনা চিন্তা চলছে। বাংলাদেশে ক্রমাগত আক্রান্ত হচ্ছেন হিন্দুরা। প্রতিবাদ সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে সাধারণ মানুষের জীবনযাত্রায়, শহর কলকাতার পর জেলায় জেলায় সেই একই ছবি।